শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকালবেলা উঠে দিনের যা যা কাজকর্ম আছে সমস্ত কমপ্লিট হয়ে গেছে। যতটা পারছি কাজ সারছি, তাড়াতাড়ি করে করার চেষ্টা করছি, কিন্তু কাজ তো আর অল্প না, গুছাতে সময় লাগে। এক 15 বছরের সংসারকে তুলে আরেকটা জায়গায় এনে সাজাতে বেশ খানিকটা সময় কিন্তু লাগে। তো সেটাই যতটা পারলাম করলাম, আর অনেক কেচেছি, ওগুলো পরে মেলবো। আজকে দিয়ে আপাতত তোমাদের আশীর্বাদে আর সন্তোষী মার কৃপায় আমাদের ঘর ভাঙা স্টার্ট হচ্ছে। তো চলো ওখানে আগে ধূপকাঠি একটু দেখিয়ে দিয়ে আসি, তারপর কাজ স্টার্ট করবে ওরা, আর তারপরে আমরা বরমশাই একটু বাজারে যাবে, ছাদে একটু জামা কাপড় মেলবো, গাছগুলো একটু ঠিক করবো।
ঘরের কাজ শুরু হওয়ার আগে আমি এসে একটুখানি ঘরে চারিদিকে ধূপকাঠি দেখিয়ে দিলাম। এত বছর এখানে সংসার করেছি, তাই একটু ভগবানকে ডেকে নিলাম।
বন্ধুরা দেখো, বিয়ের পরে ওই যে কি চিহ্ন দেয়, সেই চিহ্নটা আজও তাজা আছে। আর এখানটা দেখো, 15 বছর পরেও কিন্তু নোংরা পড়েনি, একটু একটু ধুলো নেই।
এবার চলে এসেছি দেখো রান্নার জিনিসগুলো, মশলাপাতি সব কৌটা কাঠিগুলো জায়গা মতো গুছাতে, নাহলে না গুছালে রান্না করতে পারছি না। ওই জন্য এই জায়গাটা আগে ভালো করে মুছে নিয়েছি, মুছে ঝেড়ে ঠেড়ে নিয়ে তারপর দেখো একটা কাগজ পেতে নিয়েছি, ক্যালেন্ডারের পৃষ্ঠাগুলো আর কি, মোটা মোটা ক্যালেন্ডারের পেজগুলো পেতে নিয়ে ভালো করে এখন সব মুছে নিয়েছি, কৌটাগুলো মুছে টুছে নিয়ে তারপরে মুছে তো এনেছিলাম, আরও একবার এখন মুছে নিয়েছি, মুছে টুছে নিয়ে এখন সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। যেগুলো রান্নার জিনিস সেগুলো এখানে রাখছি, বাকি যেগুলো ওই চানাচুর বিস্কুট ফিস্কুট ওগুলো সব ওই ফ্রিজের মাথায় রাখবো। তো যখন যেটা দরকার, যেখানে যেটা রাখলে আর কি আমার সুবিধা হবে নিতে, সেরমভাবেই সব গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। পরে ভালো করে গুছাবো, আপাতত আগে রেখে টেকে রান্না স্টার্ট করি, নাহলে রান্না করাই যাচ্ছে না। আর এগুলো তো একবারে গুছিয়ে ধুয়ে মুছে এনেছিলাম যাতে মানে গোছাতে সুবিধা হয়, তাই খুব একটা অসুবিধা এখন হচ্ছে না। জাস্ট গুছিয়ে নেবো, গুছিয়ে টুছিয়ে নিয়ে প্রচুর কাজ আছে। তোমাদের তো এমনি অল্প অল্প দেখাচ্ছি, কিন্তু একটা ঘর গোছাতে প্রচুর খাটনি, প্রচুর খাটনি আর প্রচুর সময় লাগে। সেগুলোকে অল্প দিনে সারতে হবে, কারণ প্রচুর কাজ আছে। হ্যাঁ, তো ওই জন্য আবার বরমশাই অফিসে যাবে, তো কাল থেকেই হয়তো অফিসে যাবে, কাল কি পরশু দিয়ে, যাই হোক তার আগে আমার কাজগুলো কমপ্লিট করতে হবে। ওই জন্য খুব স্পিডে কাজগুলো করছি, যতটা পারছি গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর এখানে যেহেতু ফিল্টার লাগানোর ব্যবস্থা নেই, তাই আমাদের জল কিনে খেতে হচ্ছে। বোতলগুলো কিনছি, আর বোতলগুলো এখন ঢালার মতো জারটাও আসেনি, অনলাইনে আসবে, অনলাইনে অর্ডার করে দিয়েছি। তো আপাতত বালতিতে ঢেলে তারপরে বোতলে ভরে নিচ্ছি। আর জল তেষ্টাও পাচ্ছে কাজ করতে করতে, প্রচণ্ড গরম তো, ওই জন্য জল খেয়ে নিচ্ছি মাঝে মাঝে। তোমরাও খেয়ে নিও, জল যত খাবে শরীর ভালো থাকবে। তো দেখো এখন বোতলে জল টলগুলো ভরে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব।
এক বালতি জামা কাপড় কেচেছি, এই যে চলো মেলে দিয়ে আসি। প্রচণ্ড রোদ্দুর এখানে, বাবা রোদ্দুরে যেন এক সেকেন্ড দাঁড়ানো যাচ্ছে না। এই হচ্ছে কাকিমার ঠাকুর, ছাদের ওপর ঠাকুর ওদের। চলো মেলে দিই, প্রচণ্ড রোদ্দুর বাবা, ভোরবেলা এসে পরের দিন দিয়ে মেলতে হবে, নাহলে এই রোদ্দুরে না পিঠ পুড়ে যাচ্ছে। কাটো কাটো, দাঁড়িয়ে থেকো না, হাত জ্বালিয়ে পড়।
কি কাটবো আর কোথায় কি কাটবো বলো?
এই তো এইখান দিয়ে কেটে দাও।
এটা কেটে দেবো।
হ্যাঁ, জবা গাছটা অনেক বড় হয়ে গেছে, ওই জন্য একটু কাটিং করে দিচ্ছে, ওদের যাতে অসুবিধা না হয়, ছাদে পাতা ফাতা যাতে না পড়ে। আমি ঝাড় দিয়ে দেবো, তবু লোকের অসুবিধা পাওয়াটা ঠিক না।
হ্যাঁ,
এই যে সব যা যা ঝুলে পড়েছে সব কেটে দাও, ছোট্ট করে দাও যাতে ছোট্ট থাকে।
ওই জন্য তো
এই ডালটা কেটে দাও।
ওইটা এটাও কেটে দেবো।
হ্যাঁ, যা ঝুলে পড়েছে কেটে দাও, এইগুলো কাটো, এই বড়টা থাকছে। হ্যাঁ, এখান দিয়ে কাটো, একটা ডাল রাখো, আবার একদম সব কেটে দিও। তো বন্ধুরা দেখো এই হচ্ছে ছাদ, আর গাছগুলো প্রথমে ওইখানটা রেখেছিলাম, কিন্তু এখন সরিয়ে বরমশাই এই যে এদিকে করে দিচ্ছে, কারণ ওদের জামা কাপড় মেলতে নাহলে অসুবিধা হবে। আমাকে এই দিকটা দিয়েছে মেলতে, এদিকটা মেলবো, ওইদিকে আবার যে বাড়িয়ালি তার ছেলে বউ মেলে, ওই যে মেলেছে ওরা, আমি এই দিকটা মেলবো। জামা কাপড়গুলো নিয়ে আসি, আমি মেলে দিই। হ্যাঁ, আমাদের গাছগুলো এখানটা কি, হ্যাঁ থাক
দেখো এইভাবে থাকবে। তুলসী গাছ, বেল গাছ সব এক হয়ে গেছে।
যাক।
তো দেখো বাড়িটা নেওয়ার আগে কিন্তু বলেই নেওয়া হয়েছিল যে আমার কটা গাছ এখানে থাকবে, তখন কাকিমা রাজি হয়ে গেছিলো। এখন যেদিন আর কি বাড়িতে ঢুকলাম সেদিন ঝগড়া শুরু করে দিয়েছে যে আমার তোমাদের গাছ আমার বাড়িতে ওঠানো যাবে না, বিশেষ করে মানি প্লান্টটা। কত বড় আমার মানি প্লান্টটা দেখেছো তো তোমরা, পুরো দেয়াল জুড়ে ছিল। ওটাকে বলছে উঠাতে দেবে না, তাহলে গাছের পাতা পড়বে, বাড়ি নষ্ট হয়ে যাবে, এসব বলছে। তো আমি কাকিমাকে বললাম আমি ঝাড় দিয়ে দেবো, আমি যতদিন থাকবো, আর ছোটো করে কেটে নিয়ে যাবো আপাতত, আর কি করা যাবে, গাছের পাতা যাতে না পড়ে। এত কষ্ট হচ্ছিল না কাটতে, দেখো ছোটো করে কেটে নিয়ে এসেছি গাছটা, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছিল, খুব মায়া লাগছিল। 15 বছর ধরে গাছটা রয়েছে, পুরো দেয়ালটা জুড়ে অত বড় হয়ে গেছে, পুরো চাল জুড়ে ছিল আমার। কী আর করা যাবে, ওই ছোটোই ওকে কেটে কেটে রাখতে হবে যাতে না বাড়ে। আর পাতা ফাতা পড়লেই যে বলেছি ঝাড় দিয়ে দেবো, আজকে ওই জন্য এসে ভালো করে ঝাড় টাড় দিয়ে দিচ্ছি। কারণ কি বলো তো, লোকের কথা শুনতে না খুব খারাপ লাগে। এই জিনিসটা আমি কোনোদিনও নিজের জন্য অন্তত শুনিনি, আর যাতে সে না শুনতে হয় সেই কাজটাই করি। আর এখন নিয়ে ফেলেছি, আর কি করা যাবে, সুযোগ পেলে মানুষ সুযোগের সদ্ব্যবহার করতে ছাড়ে না, এটাই হলো তার প্রমাণ।
তো যাই হোক, দেখো ভালো করে ঝাড় টাড় দিয়ে এখন এক বালতি কেচে নিয়েও চলে এসেছি। আর বিছানা ঝেড়ে ঘর মুছে, ঘর ঝাড় দিয়ে মুছে ভালো করে পরিষ্কার করে দিয়েছি। এত কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওই জন্য কেটে ছেটে অল্প অল্প জিনিসগুলোই দেখাচ্ছি। তো দেখো এখন প্রচুর কিছু কেচে নিয়েছি, সেগুলোই একটু মেলে ঠেলে দিচ্ছি। আবার ছাদের জায়গাও ভাগ করে দিয়েছে, কোন দিকে মেলবো, অন্য দিকে মেলা যাবে না, বাড়ির কত নিয়ম। তো যাই হোক, এদিকে আমার ভাড়ার বাড়ি সেজে উঠছে, নতুনভাবে সাজিয়ে নিচ্ছি, সাজিয়ে গুছিয়ে নিচ্ছি যতটা পারছি। আর ওদিকে আমার সাদের ঘর ভেঙে চুরমার হয়ে যাচ্ছে আস্তে আস্তে, অল্প অল্প করে চোখের সামনে ভেঙে যেতে দেখছি। তো যাই হোক, কী আর করা যাবে, তোমরা সবাই বলেছো নতুন কিছু পেতে হলে পুরনোকে ত্যাগ করতে হয়, তো সেটাই করতে হবে, কী আর করা যাবে। খুব কষ্ট হচ্ছিল আমার জল টল জমে, তো ওই জন্যই, নাহলে আর ঘরে টরে হাত দিতাম না। আর কী যে কষ্ট হচ্ছে এসব জানলে ওই জলের মধ্যেই থাকতাম হয়তো, জলে বাড়িতে আর হাত দিতাম না। আর ওদিকে বরমশাই গাছগুলোকে যারা তুলেছে আর কি, কোনোভাবে তুলে দিয়ে গেছে, তো ঠিক করে সাজিয়ে গুছিয়ে দিল। আর আমি এসে মেয়ের বই টইগুলোও শোকেসের মধ্যে ঢুকিয়ে দিলাম, নাহলে ওর পড়তে যেতে অসুবিধা হচ্ছে, ও পড়তে যাবে, বরমশাই অফিসে যাবে, সবার কাজে টাজে বেরোতে অসুবিধা হচ্ছে। সব জিনিসপত্র জায়গা মতো ওই জন্য গুছিয়ে দিলাম যাতে ওদের অসুবিধা না হয়। কাল পরশু দিয়েই ওরা যাবে স্কুল, কোচিং, স্কুল তো আর কয়েকদিন হবে, তারপরে ছুটি পড়ে যাবে, গরমের ছুটি, তো তার আগে যাবে, কোচিং টোচিংগুলো তো যেতে হবে, তো ওই জন্য সব বই খাতা গুছিয়ে টুছিয়ে দিচ্ছি। তারপরে আর কিছু কাজ আছে সেগুলো করে ঠরে একেবারে স্নান টান করে পুজো করব। আর ওদের ঘরটা ভাঙা হয়ে গেছে, আমাদের ঘরটাও ভাঙছে, আস্তে আস্তে সব হয়ে যাবে। কারণ হচ্ছে গিয়ে অক্ষয় তৃতীয়ার দিন আমাদের ভিত পুজো হবে, তো ওই জন্য তার আগে আর কি ভেঙে পুরোটাই আর কি ভেঙে ফেলতে হবে। অক্ষয় তৃতীয়ার ভিডিওটা নেক্সট মানে পরে গত পরশুতে তোমরা পাবে ভিত পুজোর ফটো মানে ভিডিওটা। তো দেখো এখন বইগুলো গুছিয়ে নিচ্ছি। আর যাদের সঙ্গে আমার মানে যারা আমার বিষয়ে উল্টোপাল্টা কথা বলে বা যাদের সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই, তাদেরকে আমি আমার ভিডিওতে দেখাতে চাই না। তাই ওদের বিষয়ে কোনো কথা বা ওদের নিয়ে কোনো বেশি কথা আমি বলবো না আমার ভিডিওতে। তো দেখো এখন গ্যাসটা ভালো করে মুছে পরিষ্কার করে তারপরে রান্না করে নেবো। গ্যাসটা পরিষ্কারই ছিল, কিন্তু কি বলো তো, রান্না করার আগে একটা আলগা ধুলো পড়েছে না, সেটা ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এই আজকেই প্রথম রান্না শুরু করছি।
ভালো করে মুছে টুছে বরমশাই এখন বাজার থেকেও চলে এসেছে, আর দেখাতে পারলাম না, পরে অন্য দিনের বাজার টাজারগুলো আবার দেখাবো। কোন বাজার টাজার যা লাগবে সেগুলো করে নিয়ে চলে এসেছে, সেগুলো আমি গুছিয়েও নিয়েছি। আর এখন দেখো রান্না ভালো করে একদম মুছে পরিষ্কার করে নিয়ে তারপর রান্না শুরু করবো। আজকে কতদিন, প্রায় 3-4 দিন পরে বোধহয় রান্না শুরু করব। 3-4 দিন ধরে আমরা বাইরের খাবারই খেয়েছি। আর এত পরিমাণে জলের কাজ করেছি, এত কাছাকাছি করেছি, এত এই সারাদিন ঝাড়পোছ করে রাত্রির বেলা করে অনেক দিন রাত্রির বেলা করে শ্যাম্পু ট্যাম্পু করে সাবান টাবান মেখে স্নান করেছি, তার জন্য গলার অবস্থা বুঝতেই পারছো, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তো কী আর করা যাবে। এই যে দেখো ওদের ঘরটা পুরোটাই ভেঙে গেছে হিসাব মতো, মানে আমার যে ঘরটা দেখো আর সামনের যে উঠোনটা তোমরা দেখতে, সেটা আমার নেওয়ার কথা ছিল, কিন্তু ওইটাই ওরা মানে বরমশাইয়ের দাদা চেয়েছে, তো ওই জন্য ওইটা নিয়েই ঝামেলা হয়েছিল আমাদের সঙ্গে।
দেখো জল জমেছিল, আমি প্যাকেট সবগুলো তুলে নিই তারপরে।
ওদের মানে 15 বছর থাকার পরে সেটাকে আমি কি করে ওদেরকে ছেড়ে দিতে পারি বলো, তোমরাই বলো। তো ওই নিয়েই আর কি ছাড়বো না দেখে ঝামেলা হয়েছিল, তাই মাঝপথে বাড়ির প্ল্যান আটকে গেছিলো। তারপরে বরমশাইকে বললাম ঠিক আছে তাহলে উঠোনের দিকে লম্বালম্বিভাবে ওদের দিয়ে দাও, আমি যে ঘরটায় আছি সেটার দিকে লম্বালম্বিভাবে আমরা নিয়ে নিই, নাহলে ওরা অশান্তি করছে খুব, বাড়ি টাড়ি করতে দিচ্ছিল না। তো সেইভাবেই আর কি তারপর ছেড়ে দেওয়ার পর ওইভাবেই প্ল্যান করা হয়েছে। তো এখন দেখো তরকারি কেটে নিলাম, সমস্ত তরকারি টরকারি কেটে রান্নাও হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের। আর এদিকে দেখো ওদের ঘরটা পুরোটাই ভাঙা হয়ে গেছে। আর এবার আমার ঘরটাতে হাত দেবে, তাই একবার নিচে এসে ভালো করে দেখতে এলাম। চাল টালগুলো খুলবে ঠুলবে এখন, সেই সমস্ত কাজ চলছে। আর এদিকে দেখো আমার রান্না কমপ্লিট, সমস্ত রকম তরকারি দিয়ে একটা ঝোল মতো করেছি। আর ওদিকে বোধহয় উচ্ছে পেঁয়াজ ভাজা করছিলাম।
এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে সমস্ত রকম সবজি দিয়ে একটা ঝোল করেছি, পেঁপে, কাঁচকলা, কুমড়ো, হালকা পাতলা রান্না করেছি, কারণ কদিন আমরা খুব বাইরের খাবার কিনে খেয়েছি, তো ওই জন্য হালকা পাতলা রান্না করছি যাতে শরীরটা ভালো থাকে।
প্রায় 4 দিন 3 বেলা ধরে বাইরের খাবার খেয়েছি, ওই জন্য হালকা পাতলা এখন কদিন খাবো। এমনিতেই হালকা পাতলা তেল মশলা কম দিয়ে খাই, এখন কদিন হালকা পাতলাই খাবো। তো দেখো এই যে আমার ঘর ভাঙা শুরু, ইটের বাড়িগুলো যেন আমার ঘরে না আমার বুকের পাঁজরে পড়ছে বন্ধুরা, কী যে কষ্ট হচ্ছে সেটা বলে বোঝাতে পারবো না। সঙ্গে গাছটাও দেখো কত বড় গাছটা কেটে দিতে হলো। তো দেখো এখন স্নান করে পুজো করে নিলাম, আর এই যে ঠাকুর ঠাকুর সাজিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে আমাদের ভিত পুজোর ব্লগে, মানে অক্ষয় তৃতীয়ার ব্লগে। অক্ষয় তৃতীয়ার ব্লগটা এর পরের দিন পাবে। তো দেখো এখন স্নান করে জামা কাপড়গুলো মেলতে এসেছিলাম, আর সকালেরগুলো তুলে নিয়ে গেলাম।
আর দেখো পুরো ফাঁকা মাঠ হয়ে গেছে, আমার সাধের ঘর ভেঙে চুরমার হয়ে গেছে, একদম পুরো ফাঁকা মাঠ। ওরা এখন ইটগুলো সাজিয়ে গুছিয়ে দিল, আর যেগুলো ভেঙে গেছে ওগুলো ভেঙে আর কি ছোটো ছোটো করে ভেঙে এক সাইডে রাখলো। প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা চার্জ দিতে হচ্ছে, মানে কি পরিমাণে যে খরচা এখনই হচ্ছে সেটার মানে বলে বোঝানোর মতো না বন্ধুরা। কাজে হাত দিলে মানে একটা থেকে একটা শুরু হয়ে যায় খরচা। তোমাদের দেখালাম হাত দিয়ে আমরা, মানে আমি দেখালাম আর কি, লম্বালম্বিভাবে ভাগ হবে বাড়িটা। ওই পাশেরটা আমার, আমার ঘরের দিকটা আমার থাকবে, এদিকটা ওদের। ওদের কথা আর আমি আমার ভিডিওতে বলবো না।
একসঙ্গে কাজটা করতে হবে আমাদের, না হলে আমি একসঙ্গেও করতাম না।